কারো কাছে তিনি MrDependable, তো কারো কাছে বাংলাদেশের সেরা ব্যাটার। কেউ বলেন never celebrate before you win, reverse সুইপটা ছাড়া বাকি সব বেটার। বয়স তখনও সতেরো হয়নি, দেখতে মনে হতো তার চেয়ে অল্প। তার ব্যাটিং ইংল্যান্ডে এমনই আলোড়ন সৃষ্টি করেছিল যে ছবির ক্যাপশনে লেখা লিটল ওয়ান্ডার। বলছিলাম মুশফিকুর রহিমের গল্প। ইংল্যান্ডে ওই সফরে মুশফিকের পর্যটক হয়েই থাকার কথা ছিল। টেস্ট সিরিজের পর ইংল্যান্ড ও অস্ট্রেলিয়ার সঙ্গে ত্রিদেশীয় ওয়ানডে সিরিজ, সঙ্গে বেশ কটি প্রস্তুতি ম্যাচ, প্রায় দুই মাসের সফর। টেস্ট স্কোয়াডে মুশফিকের চমক জাগানো সিলেকশন, খালেদ মাসুদের বিকল্প উইকেট কিপার হিসেবে। মূলত প্রস্তুতি ম্যাচে তাকে একটু বিশ্রাম দিতেই এমন সিদ্ধান্ত। পরপর দুটি প্রস্তুতি ম্যাচে মুশির অমন ব্যাটিংয়ের পর দেখা গেল লর্ডসে প্রথম টেস্টে বাংলাদেশের একাদশে প্রথম নামটি লিখতে হয় মুশফিকুর রহিম। কথায় কথায় লর্ডসে চলে এলাম। মাত্র ষোলো বছর দুইশত সাতষট্টি দিন বয়সে মুশফিকের আলোড়ন তোলা টেস্ট অভিষেক। টেস্ট অভিষেকে বাংলাদেশের অনেক ক্রিকেটারের স্মরণীয় কীর্তি আছে। মুশফিকের অভিষেক নিয়ে আলোড়ন অন্য অর্থে। অভিষেকের আগে বাংলাদেশের আর কোনো ক্রিকেটারকে নিয়ে এত হইচই হয়নি। লর্ডসে এত কম বয়সে যে কেউ কখনো টেস্টই খেলেনি। মুশফিকের টেস্ট অভিষেকের কথা আসতেই চলে আসে ডেভিড ফ্রিথের নাম। ইতিহাসবিদ ও লেখক সত্তা মিলে যার কোনো তুলনা নেই। স্যার ডন ব্র্যাডম্যানের সাথে ছিল ব্যক্তিগত বন্ধুত্ব। গিডিয়ন হেইক তার কথা বলতে গিয়ে বলেন, আমি যা ক্রিকেট জানি ডেভিড ফ্রিথ তার চেয়ে বেশি ভুলে গেছেন। লর্ডসে বাংলাদেশের আরেকটা উইকেট পড়তেই ফ্রিথ বলেন, ছেলেটা এখন নামবে, মুশফিকুর রহিম না কি যেন নাম, আমি ওই ছেলেটাকে দেখতে এসছি। তুমি প্রতিদিন ষোলো বছর বয়সী কাউকে টেস্ট ক্রিকেট খেলতে দেখার সুযোগ পাবে না। চার পাঁচ দশকের ক্রিকেট খেলার চোখ দিয়ে মুশফিককে দেখে বলেন, মনে হচ্ছে এই ছেলের মধ্যে ভিন্ন কিছু আছে। বাংলাদেশের একশো আট রানের প্রথম ইনিংসে করেছিলেন উনিশ। টেস্ট ক্লাসটা বুঝিয়ে দিয়েছিলেন ওতেই। একশো সাতাত্তর মিনিট স্থায়ী বাংলাদেশের ইনিংসের প্রায় অর্ধেকটা সময়ই ক্রিজে। আদর্শ ইংলিশ কন্ডিশনে সাপের মতো সুইং করতে থাকা বলে হাবুডুবু খাওয়া বাংলাদেশের ব্যাটারদের মধ্যে সবচেয়ে স্বচ্ছন্দ লেগেছিল মুশিকে।
মুশফিককে নিয়ে আসল যে বিস্ময় সেটি শুরুতেও ছিল, এখনও আছে।
সকলের মনে প্রশ্ন জাগে, ছোট্ট এই শরীরটায় কোথায় লুকিয়ে আছে অমন সব শট খেলার শক্তি। লর্ডসে তার টেস্ট অভিষেকের আগে তার বয়স নিয়ে যত আলোচনা হয়েছিল, শারীরিক আকৃতি নিয়েও ততটাই। ইংলিশ সংবাদ মাধ্যম সে বিস্ময় মনে না রেখে মুশফিকের কাছে প্রকাশও করেছিল।
মুশফিকের জবাবটাও ছিল ক্লাসিক, ক্রিকেট তো বয়স বা উচ্চতার খেলা নয়, এটা মস্তিষ্ক দিয়ে খেলতে হয়।
The independent পত্রিকা মুশফিকের এই উচ্চতা সম্পর্কেই টেনে এনেছিল বড় বড় সব নাম। Don Bradman, Hanif Mohammad, Sunil Gavaskar, Sachin Tendulkar, Brian লারার মতো অনেক বড় বড় ব্যাটারও উচ্চতায় খাটো। মুশফিকুর রহিমও তাদের কথা মনে করিয়ে দিচ্ছিলেন। মুশফিকের বেশিরভাগ বড় ইনিংসই দলের বিপদে উদ্ধারকর্তার ভূমিকায়। ওয়ানডেতে তার প্রথম সেঞ্চুরিটা হতে হতেও তা হতে পারেনি বলে আনন্দের বদলে সেটি উল্টো দুঃখ হয়ে গেছে। দু হাজার এগারো সালে জিম্বাবুয়ে সফরে হারারের ওই ম্যাচে বলতে গেলে একাই বাংলাদেশকে নিয়ে গেছেন জয়ের সঙ্গে করমর্দনের দূরত্বে। শেষ ওভারে আট রান প্রয়োজন জিততে, অন্য প্রান্তে শেষ ব্যাটার প্রথম বলে দুই রান নিয়ে জয়টাকে একটি শটের দূরত্বে নামিয়ে এনেছেন। সেই দুই রানেই তার সেঞ্চুরি হয়েছে। ওয়ানডেতে প্রথম সেঞ্চুরি, অথচ ব্যাটও তোলেননি। আসল কাজটা করেই তুলবেন বলে ঠিক করে রেখেছিলেন হয়তো। দ্বিতীয় বলে ছক্কায় ম্যাচ শেষ করতে গিয়ে লং অনে ক্যাচ হয়ে গেলেন। মাঠ থেকেই কাঁদতে কাঁদতে বেরিয়েছিলেন। ড্রেসিং রুমে ফিরে আরও ভেঙে পড়েছেন। ম্যান অব the ম্যাচের ট্রফিটা পর্যন্ত নিতে বেরোননি। পরদিন দুপুরে টিম হোটেলে নিজের রুমের খোলা দরজার সামনে বসে থাকা মুশফিক কি যে এক করুণ ছবি হয়ে দেখা দিলেন। পাশেই ছড়িয়ে ছিটিয়ে হেলমেট, প্যাড, থাইগার্ড, টুকরো একটা কাপড় দিয়ে যত্ন করে ব্যাটটা মুছছেন। হয়তো মনে মনে অভিমান করে বলছেন, কত যত্ন করেছি তোমায়, আর তুমি গতকাল প্রতারিত করেছ আমায়। বাইরে নিরুত্তাপ দেখালেও আবেগটা তার একটু বেশি। মিরপুরে দু হাজার বারো এশিয়া কাপে পাকিস্তানের কাছে ফাইনালে দুই রানে হারার পর সাকিবের কান্নার ওই ছবিটি মনে আছে তো? ছোঁয়াচে হয়ে পুরো দেশে ছড়িয়ে পড়া সেই কান্নাকাটির সূচনাটা করেছিলেন মুশফিকই। সাকিবকে জড়িয়ে ধরে তিনি প্রথম কাঁদতে শুরু করেন। সেই ঘটনার পর মুশফিকের বাবা মাহমুদ হামিদ বলেন, ড্রেসিং রুমে মুশফিক প্রায় কাঁদে। এবার ঘটনাটা মাঠে হয়েছে বলেই সবার কাছে এটা নতুন লেগেছে। দু হাজার সাত সালে শ্রীলঙ্কার বিপক্ষে উইকেট কিপার ব্যাটারের যুগল ভূমিকায় এক অর্থে মুশফিকের আসল টেস্ট অভিষেক। প্রথম উইকেট কিপার ব্যাটার হিসেবে খেলতে নামার আগে সাংবাদিকের প্রশ্ন, পাইলট দলে থাকার পরও আপনি এই সিরিজে উইকেট কিপার হিসেবে খেলার আশা করেছিলেন? আত্মবিশ্বাসের ঝাঁঝালো কণ্ঠে মুশি বলেন, আমি তো এখানে খেলতেই এসেছি। রানের প্রতি তার ক্ষুধা বোঝা যায় পরের প্রশ্নের জবাবে। সাংবাদিকের প্রশ্ন, প্রস্তুতি ম্যাচে অপরাজিত তেত্রিশ রান কি আপনার দলে আসায় ভূমিকা রেখেছিল? জবাবে মুশি বলেন, লঙ্গার ভার্সন, ক্রিকেটে তেত্রিশ কোনো রানই না।
This time he gets it short and pulls it away. Will pick up a
প্রথম ইনিংসে দুইটি চারে নয় বলে নয় রান করে ফেলার পর সে সময় বাংলাদেশের জন্য আতঙ্কের অন্য নাম মুরলীধরনের বলে আউট হয়ে গেলেন। দ্বিতীয় ইনিংসেও মুরলী আউট করলেন তাকে। এর আগেই অবশ্য আশি রান করা হয়ে গেছে। দুইশো পঁয়ত্রিশ মিনিটে একশো তিরাশি বলের ওই ইনিংসে নয়টি চারের সঙ্গে সেই টেস্টে বাংলাদেশের পক্ষে একমাত্র ছক্কাটিও ছিল তার। তিন টেস্টের সেই সিরিজে বাংলাদেশের ব্যাটারদের যেটি একমাত্র ছক্কাও, সেটি মুরলীধরনকেই মেরেছিলেন।
Straight over long on for six. Great strike.
প্রথম টেস্ট সেঞ্চুরিটা তার প্রাপ্যই ছিল সেদিন, যেটি পেতে অপেক্ষা করতে হলো প্রায় আড়াই বছর এবং আরও তেরোটি টেস্ট, যা এলো দু হাজার দশ সালে ভারতের বিপক্ষে চট্টগ্রামে। প্রথম টেস্ট সেঞ্চুরি এমনিতেই কেউ ভোলেন না, আর এখানে যেভাবে এসছিল সে সেঞ্চুরি, সেটির প্রতিটি মুহূর্ত মনে থাকার কথা। সেঞ্চুরিটা একটু অভাবনীয় ছিল বটে। নবম উইকেট পড়ে যাওয়ার সময় বাষট্টি রানে অপরাজিত ব্যাটারদের তো সেঞ্চুরির কথা ভাবারই কথা নয়। ভারতীয় বোলিং নিয়ে ছেলে খেলায় মেতে ওঠার পরের আটাশ বলে উনচল্লিশ রান তুলে ঠিকই তা করে ফেলেন মুশফিক। সতেরোটি চার আর একটি ছয়ে খচিত একশো বারো বলের সে সেঞ্চুরি তখন বাংলাদেশের পক্ষে টেস্টে দ্রুততম। ক্ষণস্থায়িত্বের দিক থেকেও রেকর্ডটি মনে রাখার মতো।
It has just come up a hundred twelve deliveries.
টেস্টই বলুন বা ওয়ানডে, মুশফিকের সব কটি সেঞ্চুরি বিশেষ কিছু। দু হাজার চোদ্দ এশিয়া কাপে ফতুল্লায় ভারতের বিপক্ষে ওই সেঞ্চুরিটার কথা মনে পড়ছে। ম্যাচটা পরিণত হয়েছিল দুই অধিনায়কের লড়াইয়ে। মুশফিকের একশো তেরো বলে একশো সত্তর রানের ইনিংসটি দেখতে মনে গুঞ্জরিত হয়ে জন অ্যালার্টের সেই অমর দুটি লাইন। কবি, ক্রিকেট লেখক, ধারাভাষ্যকার ওয়াইন সমজদার জালাল আহমেদ চৌধুরী যেটি সুন্দর অনুবাদ করে বলেছেন, নথিবদ্ধ সেঞ্চুরির থাকে না তো দায়, অন্তহীন মাধুরীর চিহ্ন রেখে যায়। ওয়ানডের কোনো ইনিংস দেখে এমন কিছু মনে হওয়াটা একটু অস্বাভাবিকই, কিন্তু মুশফিক যে সেদিন এমন ব্যাটিংই করেছিলেন। ক্রিকইনফোর কমেন্ট্রিতে মুশফিকের সেঞ্চুরিটা হয়ে যাওয়ার পরেই মন্তব্য আসলো, This five three guy is taller than Everest now. Bangladesh দলে মুশফিকের প্রতি এত শ্রদ্ধা, ক্রিকেটের প্রতি তার নিবেদন দেখেই সকলেই জানে অনুশীলন মাঠে একজন থাকলে সেটা মুশফিকই, সেটি আগের দিন কিপিং করার পর লম্বা ইনিংস খেললেও। তাই তো কোচ সালাউদ্দিন বলেন, একজন কোচ চাইবেন তার সব ছাত্রই যেন মুশফিকুর রহিমের মতো হয়। মুশফিক ব্যাপারটা হালকা করে বলেন, আমার প্রতিভা কম তো, এ কারণে বেশি পরিশ্রম করতে হয়। সেটির এমনই ফল পেয়েছিলেন যে তামিম ইকবাল একবার প্রস্তাব করেছিলেন, পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি, কষ্ট করলে কেষ্ট মেলে, এ জাতীয় প্রবাদগুলোর বদলে মুশফিকুর রহিম ব্যবহার করলেই তো হয়।
তবে পরিশ্রম ইদানিং সৌভাগ্যটা যেন ঠিকঠাক মিলছে না মুশফিকের, আসছে না তার ব্যাটও। কিন্তু মুশফিকরা জানেন কিভাবে ঘুরে দাঁড়াতে হয়, মুশফিকরা জানেন কিভাবে কামব্যাক করতে হয়। ঘুরে দাঁড়ানোর সে লড়াইটা জারি থাক। ভরসার নাম মুশফিকুর রহিম, ভবিষ্যতেও সেই ছাপটা থেকে যাক।
Tendulkar, can he get around? Doesn't.